আজকে দুই বছর নিপুণ চালাইছে আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি এসে জানলকের মধ্যে টাকা দিয়ে ভোট কিনা যায় এই গদি ছাড়া মানে কি তার সে জিরু হয়ে যায় আমরা সবাই এক দিন শেষে আমরা সবাই এক এখন দিন ভাই থাকবে মিশা সদাগরি থাকবে আমরা আমরা দিন জল ভাইকে চাই আমাদের সমিতি যেভাবে চলবে আজকে দুই বছর নিপুণ চালাইছে আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা ছবি বানাইয়া সমিতিতে দিবে আমাদের দোস্তা শিল্পীদের জন্য জুনিয়ার শিল্পীদের জন্য তার একটিও সে বানায় নাই না এটা যদি সে বলে মিথ্যা কথা বলছে কারণ তাহলে সেই এটা করছে কারণ এটা আমরা তো পাইনি দীপজল ভাই এক মাস রুজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে এখানে জুনিয়র শীত সিনিয়র এবং রিক্সালা কেউ বাদ ছিল না সবাই এখানে ইফতারি করছে যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই গাড়ি ভাড়া নাই তাদেরকে সে দুই চার পাঁচশো টাকা দিছে কিন্তু সেটা দীপজল ভাই দেয় নাই লোক লোকজনে দিছে কিন্তু সেটা যদি সে মনে করে টাকা দেয়া হয়েছে তাহলে তো সে আরো বেশি টাকা দিছে তাহলে সে জানলো কেমন যে টাকা দিয়ে ভোট কিনা যায় তাকে বুদ্ধি দেওয়া হয়েছে কারণ সেইটা তো সারবে না এই বদি ছাড়া মানে কি তার সে জিরু হয়ে যাবে সেই জন্য সে এইটাকেই আঁকড়ে ধরে বসে থাকবে আর আমরাও এটা চাই না আমরা চাই আজ থেকে ২০ বছর আগে ৩০ বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে সুস্থভাবে পরিষ্কারভাবে আমরা শিল্পী সেও শিল্পী আমরা সবাই এক দিন শেষে আমরা সবাই এক একসাথে থাকবো কিন্তু এই এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না এতে কি হচ্ছে আমাদের ফিল্মে আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে এটা তো আমি শুনবো না কারণ আমরা পর্দার ভিতরে থাকবো আমরা এমনিই তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সম্বন্ধে কি হয় কি ধারণা হয় আমরা এটা চাই না আমরা চাই আমার দীপ জল ভাই আসছে দুই বছরের জন্য সে দুই বছর থাকবে দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে আর যদি উনি আবার তাদের মতো করে তাহলে আবার নতুন কেউ আসবে কিন্তু এখন আমরা এটা মানবো না এখন দীর্জল ভাই থাকবে মিশার সাদাগরই থাকবে